ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষকে তার মনকে এটা বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে তার আর আপন কেউ নেই। যে সমস্যার আপনি সমাধান করতে পারছেন না, আপনি খুবই বিপদের মধ্যে আছেন, ধৈর্য ধরে ভগবানের কাছে প্রার্থনা করুন। দেখবেন ভগবান আপনার মাথায় এমন একটি উপায় দিয়ে দেবেন যে আপনি সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসা মানে দেহের আর রূপের আকর্ষণ নয়। ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। এই পৃথিবীতে সঠিক মানুষ বলতে কেউ নেই। যার সঙ্গে যার চিন্তাধারার মিল থাকে তার কাছেই সে সঠিক মানুষ। না হলে তো এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের মধ্যে কোনো না কোনো ভুল অবশ্যই আছে। প্রতিদিন নারায়ণের কাছে এই প্রার্থনাটি করুন যে হে নারায়ণ, আমার হৃদয়ে শান্তি দাও, সব সংকটে যেন আমি ধৈর্য রাখতে পারি এবং জীবনের কঠিন পরিস্থিতিতে তোমার উপর আমি যেন বিশ্বাস না হারিয়ে ফেলি। গীতার বাণী, বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখন বুঝবেন যে আপনি একজন সফল ব্যক্তি। কারণ মানুষ ব্যর্থতাকে নয়, সফলতাকে হিংসা করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সব সময় এমন মানুষের সঙ্গে থাকবে যে তোমায় সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। গীতায় লেখা আছে, ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সব থেকে বড় সম্পদ হলো মানসিক শান্তি। সব কথা সবাইকে কখনো বলতেও যাবেন না, বোঝাতেও যাবেন না। শুধু মনে রাখবেন, কথারও একটা ওজন আছে, যে ওজনটা বহন করার ক্ষমতা সবার মধ্যে থাকে না। জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে চলার পথে যদি কোনো বাধা আসে কখনোই থেমে যাবেন না, কারণ সৃষ্টিকর্তা ঈশ্বর আপনার জন্য যে রাস্তা তৈরি করেছে, কেউ হাজার চেষ্টা করলেও আপনাকে থামাতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কোনো আপনজন তোমার সঙ্গে সম্পর্ক ত্যাগ করে চলে যায় বা কোনো সম্পর্কের কারণে তুমি নিরাশ হয়ে পড়ো বা নিজেকে অসহায় বোধ করো, তাহলে আমার সঙ্গে সম্পর্ক করো, কারণ আমি তোমাকে কোনোদিনই ছেড়ে যাব না।
হরে কৃষ্ণ। একটা মেয়ে দশটা ছেলের সঙ্গে সম্পর্ক রাখতে পারে, আবার একটা ছেলেও দশটা মেয়ের সঙ্গে সম্পর্ক রাখতে পারে, কিন্তু এগুলো করে নিজেকে দেওয়া হয় প্রতারকের পরিচয়। তাই বন্ধু, দশ জনকে নয়, একজনকে ভালোবেসে এটা বুঝিয়ে দাও যে ভালোবাসা সুন্দর, সস্তা নয়। জয় শ্রীকৃষ্ণ। কিসের এত অহংকার বন্ধু? আপনি যদি এক্ষুনি মারা যান, আপনারই অনেক আপন মানুষ আপনার মুখ দেখবে না, রাতে ভয় পাবে বলে। ঠিক বললাম তো? কমেন্ট বক্সে জানাবেন। মানুষের পেছনে ছুটবেন না, দিন শেষে কষ্ট আর আঘাত ছাড়া কিছুই পাবেন না। বরং ঈশ্বরের পেছনে ছুটুন, তিনি আপনাকে সমস্ত দুঃখ, কষ্ট, বিপদ, আপদ থেকে আগলে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ। যদি খুশি থাকতে চান, ছটি কথা মেনে চলুন। নাম্বার ওয়ান, যেখানে আপনার কদর নেই সেখানে আপনি যাবেন না। নাম্বার টু, যে বুঝতে চায় না তাকে জোর করে বোঝাতে যাবেন না। নাম্বার থ্রি, যে সত্য বললে রেগে যায় তার কখনো রাগ ভাঙাবেন না। নাম্বার ফোর, যে মানুষ আপনার চোখে একবার নিচে নেমে যায় তাকে আর ওপরে তোলার চেষ্টা করবেন না। নাম্বার ফাইভ, জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন কখনোই ভেঙে পড়বেন না। নাম্বার সিক্স, যে মানুষ আবহাওয়ার মতো নিজেকে বদলায় সেই সব মানুষের সঙ্গে কখনোই সম্পর্ক রাখবেন না। আজকাল সঠিক মানুষ পাওয়া খুব শক্ত বন্ধুরা। যেমন তুমি সোনা রাখার জন্য খুব সহজেই লকার পেয়ে যাবে, টাকা রাখার জন্য বিশ্বস্ত ব্যাংকও পেয়ে যাবে, কিন্তু মনের গোপন কথা খুলে বলার মতো বিশ্বস্ত মানুষ পাওয়া খুব শক্ত, তাই না? জীবন আমাকে দুটি জিনিস শিখিয়েছে। প্রথমটি হলো নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়টি হলো ঈশ্বর ছাড়া কারোর উপর আশা না রাখা। জীবনের কঠিন সত্য, বোকা মানুষ সবসময় অন্যকে দোষ দেয়, মেধাবী মানুষ সবসময় নিজের দোষ দেখে, দুঃসাহসিক মানুষ সবসময় ঝুঁকি নেয় এবং নতুন নতুন কিছু শেখে, ভণ্ড মানুষ সবসময় নিজেকে ভালো দেখাবার চেষ্টা করে, পরিশ্রমী মানুষ সবসময় নিজের পরিশ্রমের উপর নির্ভরশীল হয়ে নিজেকে উন্নতি করার চেষ্টা করে, নেতিবাচক মানুষ সবসময় সব কাজে অভিযোগ করে, আর ইতিবাচক মানুষ সময়কে সঠিকভাবে কাজে লাগাবার চেষ্টা করে।
জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনি যদি ঝুঁকি না নেন তাহলে জীবনে কোনো কিছুরই পরিবর্তন হবে না। মানুষ সব কিছু পারে, তার জন্য প্রয়োজন একটু ধৈর্য। ধৈর্য কখনোই মানুষকে ঠকায় না, বরং ধৈর্য মানুষকে সঠিক সময়ে শ্রেষ্ঠ উপহারটি দেয়। একটি বাস্তব কথা বলি, পায়ের জুতো আর গায়ের জামা কমফোর্টেবল না হলে যেমন স্বস্তি পাওয়া যায় না, ঠিক তেমনই নিজের বউ আর ঘরের মা যদি মিলেমিশে না চলতে পারে না, সেই ঘরে ছেলেদের কখনোই শান্তি হয় না। তাই তো প্রতিটি মেয়ের স্ত্রী হয়ে ওঠার পেছনে স্বামীর অবদান সব থেকে বেশি। একজন ভালো স্ত্রী হতে হলে স্বামীর ভালোবাসার প্রয়োজন, একজন ভালো রাঁধুনি হতে হলে স্বামীর প্রশংসার প্রয়োজন, একজন ভালো মা হতে গেলে স্বামীর সাহায্যের প্রয়োজন, একজন সফল নারী হতে গেলে স্বামীর অনুপ্রেরণার প্রয়োজন, আর একজন সুখী নারী হতে হলে স্বামীর একটু যত্নের প্রয়োজন। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও মানুষকে ক্ষমা করে দেয়, সেই ব্যক্তি আমার কাছে সব থেকে বেশি প্রিয়। জয় শ্রীকৃষ্ণ। সম্পর্ক, সে যে কোনো সম্পর্ক হোক না কেন, প্রতিটি সম্পর্কেরই একটাই পাসওয়ার্ড, তা হলো বিশ্বাস, তাই না? জীবনে মানুষ চিনতে যদি ভুল করেন, লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলোকে দেখতে তো অবিকল মানুষের মতো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় বা কোনো মূল্যবান জিনিস যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে দুঃখ করবেন না, কষ্ট পাবেন না, কারণ যে জিনিসটা আপনার জন্য সঠিক নয়, ওপরওয়ালা ঠিক সময়ে আপনার ভালোর জন্যেই সেটা আপনার থেকে সরিয়ে নেয়। জয় শ্রীকৃষ্ণ।